আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আদর্শ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো গত ক্লাসে আমি তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা এটা নিয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। তো আজকের ক্লাসে আমি বাস্তব সংখ্যা অধ্যায়টির গাণিতিক সমস্যাগুলো কিভাবে সমাধান করা যায় তা নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করব। তো আজকে পর্ব 2 আমি কন্টিনিউ করব। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা তোমরা ধৈর্য সহকারে দেখবা। যারা আমার এই চ্যানেলে নতুন এসেছো তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, ভিডিওটিতে লাইক করবা আর বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবা। বন্ধুরা, তোমরা খেয়াল রাখবা যে এই যে প্রথম অধ্যায়টি আছে বাস্তব সংখ্যা, এই অধ্যায়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এমসিকিউ প্লাস মাঝে মাঝে কখনো হঠাৎ করে ফাইনাল পরীক্ষাতে দেখবা এটা থেকে প্রশ্ন করে বসে, কিন্তু তাছাড়া এটাতে বেশিরভাগ সময় কিন্তু এই অধ্যায় থেকে প্রশ্ন থাকে না। যার কারণে শিক্ষার্থীরা কী করে এই অধ্যায়টাকে অ্যাভয়েড করে, যা করা কখনোই উচিত নয়। কারণ হঠাৎ করে তোমাকে বিপদে ফালানোর জন্য এই অধ্যায় থেকে একটি প্রশ্ন করে বসতে পারে। তখন তুমি এই অধ্যায়টি পড়া না থাকলে কিন্তু তুমি এই অধ্যায় থেকে কোনো অঙ্ক করলে অ্যান্সার দিতে পারবা না। তাই আজকের ক্লাসটি তোমরা ধৈর্য সহকারে দেখবা। আজকে আমরা শিখব আবৃত দশমিক ভগ্নাংশকে কিভাবে সাধারণ ভগ্নাংশ পরিবর্তন করা যায়। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু করার আগে যারা আমার এই চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, ভিডিওটিতে লাইক করবা, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবা। প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকে আমরা আবৃত দশমিক ভগ্নাংশকে কিভাবে সাধারণ ভগ্নাংশ প্রকাশ করা যায় সেই সম্পর্কে শিখি। তো আজকে আমি তোমাদের সাধারণ গণিত বইয়ের যে 7 পৃষ্ঠা যে আছে 7 নম্বর পৃষ্ঠার উদাহরণ 4-এ দেখো তিনটি আবৃত দশমিক ভগ্নাংশ দেওয়া আছে। তো এই তিনটি আবৃত দশমিক ভগ্নাংশকে আমরা সাধারণ ভগ্নাংশে পরিবর্তন করব। তো চলো এক একে আমরা সমাধান করি। তো উদাহরণ 4-এ প্রথমে দেওয়া আছে 0.3 পৌনঃপুনিক। তো এখানে দেখো এটাকে প্রথমে আমরা সাধারণ ভগ্নাংশে পরিবর্তন করব। তো এখানে কি দেওয়া আছে 0.3 পৌনঃপুনিক। তো এই পৌনঃপুনিক চিহ্নটাকে দেখো কয়টা পৌনঃপুনিক চিহ্ন আছে, এটা গুরুত্বপূর্ণ। তো যখন তোমরা সাধারণ আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশ পরিবর্তন করবা তখন কয়েকটি বিষয় খেয়াল রাখবা যে এখানে কয়টার উপর পৌনঃপুনিক চিহ্ন আছে, দশমিকের পরে পৌনঃপুনিকের আগে কোনো খালি ঘর আছে কিনা বা সংখ্যা আছে কিনা সেগুলো বিষয় লক্ষ্য রাখবা। তো এখানে দেখো দশমিকের পরে পৌনঃপুনিক সংখ্যা আছে মাত্র একটি, তাই এটাকে যখন আমরা সাধারণ ভগ্নাংশ পরিবর্তন করব তো এক একটি পৌনঃপুনিকের জন্য আমরা একটি করে 9 ব্যবহার করব। তো নিচে দেব সেই 9টা হর হিসেবে ব্যবহার করব। তো পৌনঃপুনিক আছে একটি, তাই আমরা নিচে কয়টি 9 ব্যবহার করলাম, একটি। তো এখন দেখো দশমিকের পরে পৌনঃপুনিকের আগে এখানে মাঝখানে যে দশমিকের পরে এবং পৌনঃপুনিকের আগে এখানে কি কোনো সংখ্যা আছে? নাই। তো যদি না থাকে তাহলে এখানে আমরা কোনো শূন্য ব্যবহার করব না। আর যদি কোনো সংখ্যা পৌনঃপুনিক ছাড়া দশমিকের পরে পৌনঃপুনিকের আগে থাকে, তবে যতগুলো সংখ্যা থাকবে ততগুলো নয় আমরা এখানে শূন্য আমরা ব্যবহার করব, ততগুলো শূন্য আমরা এখানে ব্যবহার করব। তাই এখানে নাই আমরা ব্যবহার করব না। তো এখন আমাদের কাজটা কি? এখন আমাদের কাজ হচ্ছে দশমিক এবং পৌনঃপুনিক দুইটাকে ভুলে যাবে, মনে মনে চিন্তা করবে যেগুলো নেই। তো সম্পূর্ণ সংখ্যাটা এখানে লিখবে। তো সম্পূর্ণ সংখ্যাটা কি আছে? 03। এখন দেখো পৌনঃপুনিক ছাড়া সংখ্যা কয়টি আছে? তো এগুলো সংখ্যা আমরা কি করবো, এখান থেকে বিয়োগ দিয়ে দিব। তাহলে এখানে আমরা কি পেলাম যে 3/9। এখন দেখো এখানে যদি কাটাকাটি করি 3 একে 3, 3 তিরিকে 9, তাহলে আমরা কি পাবো 1/3। তো এটাই ছিল এর সাধারণ ভগ্নাংশে প্রকাশ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো চলো আমরা পরবর্তী গাণিতিক সমস্যাটি সমাধান করি। তো এখানে দেওয়া আছে 0.24 উভয়ের উপরে পৌনঃপুনিক আছে। তো এখানে দেখো পৌনঃপুনিক আছে কয়টির উপরে? দুইটির উপরে। তাই আমরা এখানে একটি বাঘ চিহ্ন দিব, দাগ দিব। তারপর এখানে কয়টির উপরে পৌনঃপুনিক আছে? দুইটির উপরে। তাই আমরা নিচে কয়টি নয় দিব? দুইটি নয় দিব। তো এখন দেখো দশমিকের উপরে পৌনঃপুনিকের আগে এখানে কোনো সংখ্যা আছে? নাই। তাই আমরা এখানে কোনো শূন্য ব্যবহার করব না। এখন আমরা কি করব? মনে মনে ভুলে যাব যে এখানে দশমিক এবং পৌনঃপুনিক সংখ্যা বা চিহ্ন নাই। আমরা এই সম্পূর্ণ সংখ্যাগুলো এখানে লিখব 0 2 4। তো দেখো আমি 0 সহ ব্যবহার করছি, তোমরা এটা বাদ দিতে পারো, কারণ আমি তোমাদেরকে বোঝানোর ক্ষেত্রে এখানে 0 সহ ব্যবহার করতেছি। তো আমরা এখানে যে সংখ্যাগুলো আছে সবগুলো সংখ্যা ব্যবহার করব। তারপর এখান থেকে বিয়োগ দিয়ে দিব যে সংখ্যাগুলোর উপরে পৌনঃপুনিক নেই সেই সংখ্যাগুলো। তো এখানে 0-র উপরে পৌনঃপুনিক নেই, আমরা 0 বিয়োগ দিয়ে দিলাম। তো এখন দেখো 24 থেকে 0 বাদ দিলে থাকে কত? 24, আর নিচে ভাগ আছে কত? 9। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ যে কিভাবে এটাকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলাম। তো চলো আমরা পরবর্তী গাণিতিক সমস্যাটিতে চলে যাই। পরবর্তী গাণিতিক সমস্যাটি হলো 42.3478। তো এখানে দেখো 7 এবং 8-এর উপরে পৌনঃপুনিক আছে। তো আমরা এখানে একটি সমান চিহ্ন দিয়ে বাঘ চিহ্ন দিব। তো এখন দেখো এখানে পৌনঃপুনিক আছে কয়টির উপর? দুইটির উপর পৌনঃপুনিক আছে, তাই আমরা নিচে দুইটি 9 ব্যবহার করব। তো এখন দেখো দশমিকের পরে পৌনঃপুনিকের আগে কয়টি সংখ্যা আছে? দুইটি, তাই আমরা এখানে কয়টি শূন্য ব্যবহার করব? দুইটি। তো এরপর দেখো আমরা কি করব, মনে মনে এখানে আমরা ভুলে যাব যে এখানে কোনো দশমিক নেই এবং পৌনঃপুনিক চিহ্ন নেই, সম্পূর্ণ সংখ্যাটা আমরা এখানে লিখব 423478। তো এই যে একটা বড় সংখ্যা হলো, সেখান থেকে আমরা বিয়োগ করে দিব যে সংখ্যাগুলোর উপরে পৌনঃপুনিক ছিল না সেই সংখ্যাগুলো আমরা এখান থেকে কি করে দিব, বিয়োগ করে দিব। তো চলো বিয়োগ করে দিই। এখানে কত আছে যে 42.34। তো এখান থেকে তো আমরা দশমিকটা ভুলে যাব, তাহলে আমরা কি লিখব 4234। তো এখানে দেখো 4234 এই সংখ্যাটা আমরা লিখব 4234। তো এর পরবর্তীতে আমরা কি করব, এখান থেকে এই সংখ্যাটাকে আমরা বিয়োগ করে দিব। বিয়োগ করার পর যে বিয়োগ ফলটা থাকবে সেটা আমরা এখানে কি করব, লিখব। তো দেখো 8 থেকে 4 বাদ দিলে থাকে কত, 4। 7 থেকে 3 বাদ দিলে থাকে কত, 4। তো এখন দেখো 4 থেকে 2 বাদ দিলে থাকে কত, 2। 3 থেকে 2 বাদ দেখো 3 থেকে তো 4 বাদ দেওয়া যায় না, তাই আমরা কি ধরবো, 3কে 13 ধরবো। 13 থেকে 4 বাদ দিলে থাকে কত, 13 থেকে 4 বাদ দিলে থাকে 9। তো এখানে যে মনে মনে 1 ধরেছি সেই একটা আমরা এই 2 থেকে বিয়োগ করে দেবো, তাহলে থাকে কত, 1, এবং এখানে আছে কত, 4। তাহলে আমরা এখানে কত পেলাম, 4,19,244, এবং নিচে কত আছে 9900। তো এটাকে এইভাবে ইচ্ছা করলে রেখে দিতে পারো, বা এটাকে যদি তোমরা চাও সমস্ত আকারে প্রকাশ করতে পারো। তো সমস্ত আকারে কীভাবে প্রকাশ করবো, এখানে আমরা এভাবে বাঘ চিহ্ন দিয়ে এখানে আমরা 419244 এটাকে আমরা ভাগ করে দিব 9900 দিয়ে। তো এখন দেখো প্রথমে দেখো এখানে আমরা 5টি গড় নিতে পারি। 5টি গড়ের ভিতরে দেখো 9900 এটা কতবার আছে, মানে 41,924-এর ভিতরে এখানে আছে দেখো 4 বার আমরা দিতে পারি। তো 4 0 0, 4 0 0, 4 নং 36-এর 6, হাতে থেকে 3, 4 নং 36, 37, 38, 39। তো এখানে আমরা পেলাম 39। তো এখন দেখো বিয়োগ করি, তাহলে 4 2 6 থেকে 9 গেলে থাকে কত 3, তো 11 থেকে 9 বাদ দিলে থাকে কত 2, 1 যোগ করে দাও 3-এর সাথে, তাহলে এখানে থাকে কত 4 থেকে 4 বাদ দিলে থাকে 0। তো এখানে আমরা এটা পেলাম। তারপর দেখো আমাদের 2324কে 9900 দিয়ে ভাগ করা যায় না, তাই আমরা উপর থেকে আরেকটা 4 নামাই। তো এখন এই যে 23,224 আমরা সংখ্যাটা পেলাম, তো এখানে দেখো 9900 কত কয়বার আছে, দুইবার আমরা দিতে পারি। তো 2 0 0, 2 0 0, 9 দুগুণে 18-র 8, হাতে থেকে 1, 9 দুগুণে 18, হাতে রেখে 19। তাহলে বিয়োগফল কত থাকছে এখানে 4 4, 12 থেকে 8 বাদ দিলে থাকে কত 4। এবং তাহলে এখানে যে আমরা 1 ধরেছিলাম সেই একটা আমরা কি করলাম এখন 9-এর সাথে যোগ দিলাম, তাহলে এখানে কত হয়ে গেল 10, বা ধরতে পারো এখানে 20 হয়ে গেছে। 23 থেকে 20 বাদ দিলে থাকে কত 3।
তাহলে এখানে ভাগশেষ থাকছে কত? 3444। তো এখন আমরা এটাকে কিভাবে প্রকাশ করতে পারি? তো দেখো এই যে ভাগফলটা আমরা পেয়েছি 42, সেটাকে আমরা প্রথমে লিখব, তারপর এইভাবে একটি দাগ দিব, তারপর এই যে ভাগশেষটা থাকছে সেটাকে আমরা উপরে লিখব 3444। তো এবং এই যে বাহ্য আছে বাহ্যটাকে আমরা নিচে লিখব। তো এইভাবে কিন্তু আমরা মিশ্র ভগ্নাংশ তৈরি করতে পারি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এখন দেখো একটি বিষয় লক্ষ্য করো, যদি এখানে কখনো এইভাবে দেখো যে 7 8 3, এখানে 7 এবং 3-এর উপরে পৌনঃপুনিক চিহ্ন আছে, 8-এর উপরে পৌনঃপুনিক চিহ্ন নেই। তো দেখো 8, এই যে দুইটি পৌনঃপুনিকের মাঝখানে একটি সংখ্যা আছে, তো যখন দেখবা এইভাবে দেওয়া আছে তখন এই মাঝখানেরটার উপরেও কিন্তু একটি পৌনঃপুনিক আছে। কারণ তোমরা মনে রাখবা একটি আবৃত দশমিক ভগ্নাংশে সর্বোচ্চ দুইটি পৌনঃপুনিক চিহ্ন ব্যবহার করা যায়। তো এখানে দেখো সর্বোচ্চ দুইটি ব্যবহার করেছে, 8-এর উপরে পৌনঃপুনিক ব্যবহার করার দরকার নেই। যদি দেখো সাইডে দুই সাইডে পৌনঃপুনিক চিহ্ন দেওয়া আছে, মাঝখানে একটি দুইটি বা তিনটি সংখ্যা দেওয়া আছে, তবে তোমরা ধরে নেবা যে তাদের উপরেও পৌনঃপুনিক চিহ্ন আছে। তো এখানে পৌনঃপুনিক চিহ্ন আছে কয়টির উপরে? তিনটির উপরে কিন্তু পৌনঃপুনিক চিহ্ন আছে। তো এইভাবে কিন্তু আমরা কি করতে পারি যে আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশ আমরা প্রকাশ করতে পারি। তো আশা করি সম্পূর্ণ ক্লাসটি তোমরা ধৈর্য সহকারে দেখেছো, বুঝেছো। যদি তোমরা না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি পুনরায় আবার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে।